মানুষের বসবাসের নগরী ঢাকা। তিলোত্তমা এই শহরকে কতভাবেই না আমরা নোংরা আর অপরিচ্ছন্ন করি, কিন্তু রাত পোহানোর পর পা ফেলি চকচকে এক পরিচ্ছন্ন সড়কে। কিন্তু কখনো কি ভেবেছেন এর নেপথ্যে কারা? সারাদিনের কর্মব্যস্ততা শেষে সবাই যখন নিদ্রায়, তখন নিস্তব্ধ শহরে একদল মানুষ পরিচ্ছন্নতার কাজে নির্ঘুম রাত কাটায়। তাদেরই একজন এই বৃদ্ধা। কয়েক যুগ ধরে এই পেশায় তিনি। বয়সের ভারে চলাফেরা করা কঠিন, তারপরও বেঁচে থাকার তাগিদে ঝাড়ু হাতে ছুটছেন এক রাস্তা থেকে আরেক রাস্তায়। এই মানুষগুলোকে কেন্দ্র করেই গড়ে উঠেছে ভয়ঙ্কর বাণিজ্য। বছরের পর বছর ধরে ইজারাদাররা ঠকিয়ে চলেছে এসব খেটে খাওয়া মানুষদেরকে। তাদের প্রতারণার হাত থেকে বাদ যায়নি।